নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি মিল্ক চারকোল সোপ তোমরা কিভাবে বানাবে। তো তার জন্য আমি দেখো এখানে কিছু গট মিল্কের সোপ বেজ এখানে নিয়ে নিয়েছি এবং কিছুটা তোমরা আজকে দুটো সাবান দেখাবো আর কি তোমাদেরকে, মিল্ক চারকোল সোপ। এবং এই মিল্কটা শুধুমাত্র কিন্তু হোয়াইট মিল্ক নয়, এর সঙ্গে কিন্তু আমরা হলদিও অ্যাড করব। তো হলদি মিল্ক অ্যান্ড চারকোল কীভাবে তোমরা বানাবে সেটা দেখাচ্ছি আমি। এই জন্য কিন্তু দেখো এখানে এটা অন করে দিলাম, ফ্লেমটা একেবারে কমিয়ে দিচ্ছি কারণ আমাদের সোপ বেস অনেক কম রয়েছে আমাদের কাছে, সেই জন্য ফ্লেমটা 100 করে দিচ্ছি এবং এটা ধীরে ধীরে গলতে দিচ্ছি। তো ওদিকে যতক্ষণে সোপটা গলছে, সোপ বেসটা গট মিল্কের, আমরা এখানে দেখো একটা পাত্রের মধ্যে কিছুটা হলদি নিয়ে নিচ্ছি, যেটা আমি ফুড কালার ব্যবহার করছি। হলদি একটু বেশি পরিমাণে ইয়েলো কালারের একটা ফুড কালার নিয়ে নিলাম, ঠিক আছে। দেখো যাতে করে কালারটা ভালো আসে। এরপর কিন্তু আমি যেহেতু কালারটা খুবই ড্রাই দেখতে পাচ্ছ, খুব থকথকে টাইপের, আমরা কিন্তু এটার মধ্যে একটু জল মিশিয়ে নেবো যাতে করে এটা লিকুইড ফর্মে চলে আসে একেবারে। তো অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরো লিকুইড করার চেষ্টা করছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এটা পুরোপুরি কিন্তু একদম লিকুইড একটা ফর্মে চলে এসেছে। এবার আমরা দেখে নিই যে আমাদের সোপ বেস যেটা গট মিল্ক বেসটা কতটা গলেছে। এটা দেখো মোটামুটি গলে গেছে, আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে আর একটু তাড়াতাড়ি হয়। এরপর যেটা আমরা করব সেটা হচ্ছে, দেখো আমার কাছে কিছুটা চারকোল রয়েছে, চারকোল সোপ আমি আগে বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা কাটিং করে নিয়েছি। এই সোপটা আমরা টুকরো টুকরো করে কেটে নেবো, ঠিক আছে। তো আমরা এটা কেটে নিই। তো আমাদের গট মিল্ক বেসটা মোটামুটি কিন্তু লিকুইড ফর্মে চলে এসছে। এবার আমরা এই কালারটা অ্যাড করে দেবো, ইয়েলো কালারটা। দেখো আমি প্রায় পুরোটাই দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ইয়েলো করে নেবো। এটার মধ্যে দেখো খুব সুন্দর একটা কালার এসছে। তুমি কিন্তু যদি চাও এটাকেও সোপ বেজে ঢেলে, মানে মোল্ডে ঢেলে, এটা কিন্তু দেখো হলদি উইথ গট মিল্ক সোপ যেটা তুমি বানাতে পারো, ঠিক আছে। খুব সুন্দর একটা ফর্মে চলে এসছে, পুরোটা ইয়েলো কালারের হয়ে গেছে দেখো।
আমরা একটা মোল্ড নিয়ে নেবো। এবার এই মোল্ডটা ঢালবো। তার আগে দেখিয়ে দিই এবার আমরা যেটা করব এখন, এই দেখো চারকোল সোপটাকে কিন্তু কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। এটা দেখো হয়ে গেছে, লিকুইড ফর্মে চলে এসছে। এবার এটাকে আমরা বেজে, সোপ বেজের মধ্যে মোল্ডের মধ্যে ঢেলে দেবো। এই যেমন মোল্ড নেওয়া আছে এখানে, এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি এটাকে। তিনটে মোল্ডে দেখো ঢাললাম আমি, এবং এটার মধ্যে এই যে কুচিগুলো দিয়ে দেব। তো এগুলো কিন্তু নিচে চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে এই যে কুচিগুলো এখনো পর্যন্ত, যেহেতু এটা এখনো পর্যন্ত ভালোভাবে বসেনি, পুরোপুরি লিকুইড আছে, ওটা কিন্তু নিচের দিকে পেয়ে যাবে বা ভেতরে তোমরা দেখতে পাবে। এটা একটু শক্ত হয়ে আসলে আমরা বাকিটা দিচ্ছি। তো আমরা এর মধ্যে একটুখানি সেন্ট অ্যাড করে দিলাম, যাতে এটার সুন্দর গন্ধটা আসে। এবার দেখো ওপর থেকে আরেকটু যেটা আমার কাছে চারকোল ছিল সেটা আমি এখানে গার্নিশ করে দিচ্ছি বলতে পারো। তোমরা যদি চারকোল দিতে চাও তাহলে ভালো, না দিতে চাইলেও কিন্তু সোপটা খুব সুন্দর কালার নিয়ে আসবে। তো তোমরা অবশ্যই ঘরে ট্রাই করতে পারো। এটা আধ ঘন্টা এরকমভাবে রাখলে সেট হয়ে যাবে এবং তারপর আমরা এটা দেখতে পাবো। তো আধ ঘন্টা পর ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমাদের আধ ঘন্টা হয়ে গেছে, তারপর আমি এটা তুলেছি। সেটিংটা দেখো কত সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে আরো একটা সাবান তুলে দেখাচ্ছি। তো দেখো এটা এখান থেকে আমি এটা তুলে দেখাচ্ছি। এই দেখো, এই সাইড যেটা আছে এই সাইডটা কিন্তু তোমাদেরকে চেঁচে নিতে হবে, ঠিক আছে? এটা এরমভাবে থাকবে না, অবশ্যই এরমভাবে থাকবে না, এটাকে তোমাকে চেঁচে নিলেই পরিষ্কার হয়ে যাবে।
তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু, অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের যে নিজস্ব অ্যাপ রয়েছে shoplight.mynamaste.in, সেখান থেকে তোমরা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। হোলসেল এবং রিটেল দুটোভাবেই আমরা কিন্তু বিক্রি করে থাকি। তো তোমরা যে কোনো ধরনের ইনগ্রিডিয়েন্ট বা সাবানের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। নিচে দেখে নাও আমাদের নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নিও। Thank you very much.